বাংলাদেশের অলরাউন্ডার, যদি এ কথাটা বলি অনেকের মনে সাকিব আল হাসানের কথা চলে আসতে পারে, কিন্তু না, বাংলাদেশের অলরাউন্ডার শেখ হাসিনা। জিজ্ঞেস করেন কিভাবে? বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বাংলাদেশের বিরোধী দলের নেতাকে শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রীকে শেখ হাসিনা, শিক্ষামন্ত্রীকে শেখ হাসিনা। বাংলাদেশ দলের ক্রিকেটাররা এত ভালো খেলে জিতে কার দোয়ায়? শেখ হাসিনার।
মামলা চালায়, মামলা দেয়। একটা কথা বলে দে, 14-তে আর 18-তে যে খেলা খেলেছেন 24-এ সেই খেলা হবে না। বোরখা পরিয়ে ছেড়ে দিব যারা এই ভোট কেন্দ্র দখল করতে আসবে।
আপনারা ভাবছেন যে এইভাবে লাফালাফি করে আপনারা ক্ষমতায় যেতে পারবেন। আজকে ভূ রাজনীতিতে BNP হচ্ছে ছাগলের 3 নম্বর বাচ্চা। ভূ রাজনীতিতে BNP হচ্ছে ছাগলের 3 নম্বর বাচ্চা।
সর্বশেষ একটা কথাই বলবো, এই অক্টোবরেই ফয়সালা হবে, বিরোধী মতের আন্দোলন সংগ্রাম জয়ী হবে নাকি স্বৈরাচারী শক্তি জয়ী হবে।
আমাদেরকে বলেছে কি যে ফাইনাল খেলা আগামী মাসে, আমরা প্রস্তুত আছি ফাইনাল খেলার জন্য, আমরা প্রিপারেশন নিয়েছি ফাইনাল খেলার জন্য।
আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো আগামী নির্বাচনকে কেন্দ্র করে হঠাৎ গুরুত্বপূর্ণ তথ্য দিলেন নেতাকর্মীরা, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো আমি আপনাদের আজকে এই ভিডিওগুলো সমস্যা করে দেখাবো। তো আজকের এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই সব ভিডিওটি দেখবেন, আর এই সব ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওগুলো দেখে আসি।
বাংলাদেশের জনগণকে বলে দিতে চাই, গণ অধিকার পরিষদ গণমানুষের পরিষদ, রাজপথের পরিষদ, অন্যায়ের পরিষদ। যেখানে অন্যায় সেখানে গণ অধিকার পরিষদ দুর্বার আন্দোলন গড়ে তুলে। নুরুল হক নূরের নেতৃত্বে, রাশেদ খানের নেতৃত্বে আজকে আমরা রাজপথে হেঁটেছি। যারা প্রত্যেকটা মানুষ এখানে দাঁড়িয়ে রয়েছে তারা নব্য মুক্তিযোদ্ধা, তারা জান এবং মালের মায়া ত্যাগ করে আজকে রাজপথে এসে দাঁড়িয়েছে। কথা আর বেশি বাড়াবো না, সময় আর বেশি নাই। আমাদের পূর্ব বক্তারা বলে গিয়েছে রাজনৈতিক অপকর্ম আওয়ামী লীগের। আজকে তাদের গদি টলমল, কচু পাতার পানির মতো আওয়ামী লীগের ক্ষমতা টলমল করছে, বিদেশে বিদেশে ভিক্ষা করছে।
ক্ষমতায় থাকার জন্য পাগলা হয়ে গিয়েছে। নুরুল হক নূরকে গুম করতে চায়, খুন করতে চায়, হামলা চালায়, মামলা দেয়। একটা কথা বলে দে, 14-তে আর 18-তে যে খেলা খেলেছেন, 24-এ সেই খেলা হবে না। বোরখা পরিয়ে ছেড়ে দিব যারা এই ভোট কেন্দ্র দখল করতে আসবে। বোরখা নিয়ে সব মা বোনেরা প্রতিটা ভোট কেন্দ্রে অবস্থান কর্মসূচি করব। যারা ভোট বাক্স চুরি করতে আসবে তাদেরকে বোরখা পরিয়ে ভারত পাঠিয়ে দিব। ভারত যাদের মামা বাড়ি, ভারত যাদের মামা বাড়ি। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, বাংলাদেশের অলরাউন্ডার যদি এ কথাটা বলি অনেকের মনে সাকিব আল হাসানের কথা চলে আসতে পারে, কিন্তু না, বাংলাদেশের অলরাউন্ডার শেখ হাসিনা। জিজ্ঞেস করেন কিভাবে? বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বাংলাদেশের বিরোধী দলের নেতাকে শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রীকে শেখ হাসিনা, শিক্ষামন্ত্রীকে শেখ হাসিনা, বাংলাদেশ দলের ক্রিকেটাররা এত ভালো খেলে জিতে কার দোয়ায়? শেখ হাসিনার। আর্জেন্টিনা যে এবার বিশ্বকাপ জিতলো ফুটবলে, কার দোয়ায়? শেখ হাসিনার। বিশ্বাস করেন, তার দোয়ায় কিন্তু আর্জেন্টিনা এবার বিশ্বকাপ জিতছে, এটা সে মনে প্রাণে বিশ্বাস করে। তিনি বলেছিলেন 2008 সালে 10 টাকা কেজি চাল দিব, কৃষকদের বিনামূল্যে সার দিব, ঘরে ঘরে চাকরি দিব। আজকে চালের কেজি দাম বিশ্বাস, ঘরে ঘরে আজকে চাকরির বদলে লাশ দিয়েছে, আর কৃষকরা সার না পেয়ে আত্মহত্যার পথ বেছে নিয়েছে। সংগ্রামী নেতৃবৃন্দ, 2014 সালে তিনি বলেছিল একটা নিয়ম রক্ষার নির্বাচন দিতে যাচ্ছি, সংসদে আলাপ আলোচনার মাধ্যমে আবার নির্বাচনের পরে নির্বাচন দেওয়া হলে তিনি জনগণের সাথে গাদ্দারি করলেন। 2018 সালে বলল আমি বঙ্গবন্ধুর কন্যা, আমাকে বিশ্বাস করুন। আবার সব বিরোধী মাত্রা বিশ্বাস করলেন তাকে, সে তার বিশ্বাসের মর্যাদা রাখতে পারেননি। 2023 সালে আবার তিনি কি বলবেন, কোন মুখ নিয়ে বলবেন আমাকে বিশ্বাস করো? বাংলার জনগণ এখন আর তাকে বিশ্বাস করে না। বাংলার জনগণ একটা সুষ্ঠু নির্বাচন চায়, সেটা এই আওয়ামী লীগ সরকারের অধীনে না। এই আওয়ামী সরকার শুধুমাত্র একটা ক্ষেত্রে এই সংবিধানকে চিনে। যখনই বলা হয় ভোট দেন, বলে সংবিধানে ভোট নাই, সংবিধানে আমার বাক স্বাধীনতা আছে। কোথায় আমার বাক স্বাধীনতা? কোথায় আমার নিরাপদ খাদ্যের অধিকার? কোথায় আমার চাকরির অধিকার? সবগুলো তো সংবিধানে আছে। সংবিধান কি শুধু আপনার তত্ত্বাবধায়ক সরকারের শুধু দেখাবেন এই অক্টোবরে?
সংবিধান আছে, এই অক্টোবরে আপনাদের সংসদ, এই সংসদে এই তত্ত্বাবধায়ক সরকারের বিল আপনাদের পাশ করতে হবে। সর্বশেষ একটা কথাই বলবো, এই অক্টোবরেই ফয়সালা হবে, বিরোধী মতের আন্দোলন সংগ্রাম জয়ী হবে নাকি স্বৈরাচারী শক্তি জয়ী হবে। আমরা আশাবাদী, সাধারণ জনতাকে সাথে নিয়ে আমরা গণ অধিকার পরিষদ সহ সকল বিরোধী মত এই স্বৈরাচারী সরকারের পতনের মধ্য দিয়ে বাংলাদেশে ভোটাধিকার, বাক স্বাধীনতা, মানুষের বেঁচে থাকার অধিকার আদায় করে ছাড়বো ইনশাল্লাহ।
2008 সাল থেকে আজকে 23 সাল, এই 14-15 বছরে মানুষ তার ভোট দিতে পারে না। এর জন্য আমরা এই সরকারকে বলি ভোট চোরের সরকার। কিন্তু এই 2008 সাল থেকে 2023 সাল পর্যন্ত এই স্বৈরাচারী সরকার অসংখ্য মানুষকে নির্যাতন করছে, অসংখ্য মানুষকে গুম করছে, অসংখ্য মানুষকে মিথ্যা মামলা দিয়ে তার পরিবার পরিজন থেকে বিরত রেখে কারাগারে জীবনযাপন করাচ্ছে, অসংখ্য মানুষকে গুম করে হত্যা পর্যন্ত করছে। এই সরকারকে কি এখন মানুষ চোরের সরকার বলা যায় না? এই সরকারের যে লোক, এই সরকারের অঙ্গ সংগঠনের লোক, এলিয়েন মানুষ ছাড়া এই সরকারের পক্ষে কেউ কথা বলতে পারে না। কারণ প্রতিনিয়ত যেখানে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পাচ্ছে, মানুষের জীবন দুর্বিষহ হয়ে যাচ্ছে, সেই জায়গায় এই সরকারের কিছু অঙ্গ সংগঠনের লোক তারা বলে দেশ খুব উন্নয়নের দিকে যাচ্ছে, দেশের মানুষের জীবনযাত্রা খুব চলমান হয়ে যাচ্ছে। মানে কতটা এলিয়েন না হলে এই বক্তব্যগুলা তারা দিতে পারে। তো আমরা বলতে চাই, অনতিবিলম্বে এই তরুণ প্রজন্ম যে 14-15 বছর ধরে ভোট দিতে পারছে না, তাদের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া হোক এবং মিথ্যা মামলা দিয়ে অসংখ্য মানুষ যে কারাগারে রাখছে তাদেরকে মুক্তি দেওয়া হোক।
আপনারা ভাবছেন যে এইভাবে লাফালাফি করে আপনারা ক্ষমতায় যেতে পারবেন। আজকে ভূ রাজনীতিতে BNP হচ্ছে ছাগলের 3 নম্বর বাচ্চা। ভূ রাজনীতিতে BNP হচ্ছে ছাগলের 3 নম্বর বাচ্চা। যারা বাতাস দিয়ে দিয়ে আপনাদের লাফাচ্ছে তারা আপনাদেরকে দুধ দিবে না। ছাগলের 3 নম্বর বাচ্চা যেমন দুধ পায় না, আপনারাও দুধ পাবেন না। সুতরাং অত লাফালাফি করে লাভ নেই। আমাদেরকে বলেছে কি যে ফাইনাল খেলা আগামী মাসে, আমরা প্রস্তুত আছি ফাইনাল খেলার জন্য, আমরা প্রিপারেশন নিয়েছি ফাইনাল খেলার জন্য। যুবলীগ প্রিপারেশন নিয়েছে, ঠিক কিনা? হাত তোলো। যুবলীগ প্রস্তুত আছে, আমরা ফাইনাল খেলার জন্য প্রস্তুতি নিয়েছি। কোথায় খেলবেন ফাইনাল খেলা বলুন, আমরা সেখানে যাব। আমরা আওয়ামী লীগ যাব না, যুবলীগকে পাঠাবো ফাইনাল খেলার জন্য।
ফার্স্ট টিম পাঠাবো না সেকেন্ড টিম পাঠাবো, ঠিক আছে? প্রয়োজনে মহিলা আওয়ামী লীগকেও পাঠাবো, ওদের সাথে আগে খেলেন, তারপর আওয়ামী লীগ প্রয়োজনে আপনাদের সাথে খেলবে, ঠিক আছে? যুব মহিলা লীগ যদি যাইতে চায়, যুবলীগ তাদের সাথে নিয়ে যেতে পারে। আমরা ফাইনাল খেলার জন্য প্রস্তুত আছি, তবে BNP কে অনুরোধ জানাবো, ফাইনাল খেলার আগে আপনাদের খেলোয়াড়রা আপনাদের দলে থাকে কিনা, নাকি দলবদল করে ফেলে, সেই দিকে একটু খেয়াল রাখবেন। ফাইনাল খেলার আগে আপনাদের খেলোয়াড়রা যদি দলবদল করে ফেলে তাহলে ফাইনাল খেলতে পারবেন না। নানা কথা ভিসা নীতি নিয়ে, মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা নীতি, মার্কিন যুক্তরাষ্ট্রের তারা কাকে ভিসা দিবে না দেবে এটা তাদের ব্যাপার, এটি নিয়ে আমরা মাথা ঘামাই না, এটি তাদের আভ্যন্তরীণ বিষয়। কারে ভিসা দিবে কারে দিবে না, কারে 10 বছর দিবে কারে 5 বছর দিবে কারে 1 বছর দিবে বা কারে দিবে না, এটি তাদের ব্যাপার। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমাদের সম্পর্ক অত্যন্ত চমৎকার। দেখলেন না ভারতে কিভাবে সেলফি তুলল জো বাইডেন, আবার ইয়েতে নিউ ইয়র্কে কিভাবে নৈশভোজে জননেত্রী শেখ হাসিনাকে আমন্ত্রণ জানালো, সেখানেও ছবি তুললো, সাথে পুতুলও আছে, সাইমা ওয়াজেদ পুতুলও আছে। কিভাবে ছবি তুললো? ছবি তো কথা বলে।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।